মেয়েরা সাধারণত বাপের মান সম্মান মর্যাদা রক্ষা করার জন্যে মেয়েরা শতভাগ চেষ্টা করে, কিন্তু এই রং হেডেট মহিলা ফ্যাসিস্ট শেখ হাসিনা ওনার বাবাকে প্রতিষ্ঠিত করার জন্যে এই বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকা হাজার হাজার কোটি টাকা খরচ করে ওনার পিতাকে জাতির পিতা, আসমানের পিতা, গরিবের পিতা বানানোর জন্যে চেষ্টা করেছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, সেই পাঁচই আগস্ট পালিয়ে যাওয়ার পরে পিতার মাথায়, শেখ মুজিবের মাথায়, আমরা বলতেও আমরা দ্বিধাবোধ করতেছি যে ওই শেখ মুজিবের মাথায় অনেকে হিসু করছে, অনেকে সেখানে থুতু মারছে এবং ওই যে মূর্তি সব বাংলাদেশ থেকে সরিয়ে ফেলেছে। এর দায় কার? এর দায় শতভাগ ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার। আমরা তো চাই না এই বাংলাদেশে ওনরাই বলার চেষ্টা করে মুক্তিযুদ্ধের দল। আপনারা কি বিশ্বাস করবেন এইটা কি মুক্তিযুদ্ধের দল হইতে পারে? এই মুক্তিযুদ্ধের দলের এই পনেরোটা বছর নিজের পরিবারকে তারা ক্ষমতা করে বাংলাদেশের গরিব মেহনতি মানুষকে অভুক্ত রেখে এরা বলতেছে নাকি সমান হারে উন্নয়ন হয়েছে। আজকে এই কাণ্ড জ্ঞানহীন মহিলা আবার এই বাংলাদেশে যেখানে আইনের বিচার এবং স্বচ্ছ বিচারের জন্য সরাসরি প্রচার হয়, এটা কোনো ক্যাঙ্গারু কোর্ট নয়। তাদের সময় ক্যাঙ্গারু কোর্ট করে বাংলাদেশের সালাউদ্দিন কাদের এবং ওই যে পতিত যশা অনেক রাজনৈতিক কর্মীকে, রাজনৈতিক নেতাকে তারা ফাঁসি দিয়েছে। আজকে যদি এই কুলঙ্কার সত্যিকারের যদি মুক্তিযুদ্ধের দল হতো, যদি বাংলাদেশের জনগণের জন্য মায়া কান্না কান্ত, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করত, আজকে পালিয়ে যেত না, আজকে এই বিচারের মুখোমুখি হতো। আমি পরিষ্কার করে বলতে চাই, এই আওয়ামী লীগের কুলঙ্কারেরা বাংলাদেশের ব্যাপারে মোড় কাণ্ডজ্ঞানহীন তারা বিরোধিতা করছে এবং এই যে খেটে খাওয়া বিভিন্ন ধরনের টাকার বিনিময়ে আজকে যারা এই পরিবহনে আগুন দেওয়ার চেষ্টা করছে, তোমরা জেনে রাখো, এই আওয়ামী লীগের শেখ হাসিনা জাতির ওই সময়ে বলছে যে জাতির নাতি আজকে লন্ডনে বসে তারা কিন্তু আরামায়েশ করছে, আর তোমরা রাস্তাঘাটে এই বাসে আগুন দিচ্ছ, সাধারণ জনগণকে অতিষ্ঠ করে তুলছ। তোমরা জেনে রাখো, এই বাংলাদেশের আইন কাউকে ছাড়বে না। ওই যে কুলাঙ্গারদের ভারত অবস্থান করছে, রুটি এবং যাদেরকে জামিনের জন্য লড়বে না, তোমাদের পরিবারকে কষ্ট দেবে না। তোমরা ঘরে ফিরে যাও। তোমরা যদি বাঁচতে চাও, পরিবারকে সময় দাও। আগামীতে এই বাংলাদেশ নির্বাচনের মধ্যে একটি গণতন্ত্র, তোমাদের মতো এই গরিব দুঃখীদের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে, তার জন্য কাজ করে যাও। এই কাণ্ড জ্ঞানহীনের কথা না বলে দুইশো পাঁচশো টাকা নিয়ে একটি গাড়িতে আগুন চালানোর চেষ্টা করবে না।